ওয়াও, এটা হচ্ছে আঙ্কেলের তৃতীয় ইউনিট, অর্থাৎ প্রথম ইউনিটটা একটা আপনাদেরকে দেখালাম যে কবুতরের খামার, দ্বিতীয় ইউনিট মুরগির খামার দেখালাম, আর এটা হচ্ছে তৃতীয় ইউনিট। এখানে প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা সেট রয়েছে, এদিকে শাড়ি রয়েছে। এখানে এক একটা শাড়িতে কত সহজে কবুতর আছে এটা আসলে আমার পক্ষে গোনা সম্ভব নয়, সম্ভব না। এবং বিভিন্ন প্রজাতির কবুতর রয়েছে। এটা এত বড় খামার যে আঙ্কেলের আসলে প্রায় বিশ বছর ধরে তিনি এটা যত্ন করে আসছেন, লালন পালন করে আসছেন, এটা নিয়ে তিনি তার জীবনকে কাটিয়ে দিচ্ছেন। প্রয়োজন হয় ইনশাআল্লাহ আসবেন, আঙ্কেলের সাথে কথা বলবেন, দেখা করবেন, আর প্রয়োজনে পরামর্শ নেবেন, বেকারত্ব থেকে কীভাবে মুক্তি পাওয়া যায় সে পরামর্শ নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।